Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ভ্লগের শুরুটা দেখে তোমরা তো বুঝতেই পেরেছো যে কি ভ্লগ নিয়ে এসেছি আজ তোমাদের সামনে। যেমনটা কথা দিয়েছিলাম আগের দিন যে জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগ নিয়ে আসবো পরের দিন, তেমনই একটা সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি আজ তোমাদের সামনে। তো দেখো সকাল থেকে কি কি করলাম না করলাম সমস্তটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর সারাটা দিন কিভাবে কাটালাম সবটাই আজকের ভ্লগে তোমরা দেখতে পারবে। তাই ভ্লগটা একটু স্কিপ না করে পুরোটা টানা দেখতে থাকো, না হলে তো তোমরা মিস করে যাবে, কিছুই বুঝতে পারবে না যে আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটালাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থেকো। আর আজকের ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওর সঙ্গে থেকো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল দেখো রান্না দিদি চলে এসেছেন, উনি এখানে আনাজ কাটতে শুরুও করে দিয়েছেন। প্রথমে উনি ওই ভাজাভুজি যেগুলো ছিল সেগুলোই কেটে নিচ্ছিলেন, আর তার ফাঁকে আমি কিছুটা ভিডিও করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি এখানে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে, তাই ওর কথাও তোমরা মাঝে মধ্যে হয়তো শুনতে পাবে, তো সেগুলোকে ইগনোর করো আর ভিডিওটা পরপর দেখতে থাকো। তো দেখো ওখানে উনি আনাজ কাটছিলেন, এখানে বাবা বাজার থেকে যেই সকল মাছ, মাছের ডিম, দেশি রুই মাছের ডিম এনেছিলেন আজ, তো ওগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। এছাড়া মাটন ছিল, ওটাও ধুয়ে নিয়েছিলাম। তারপর দেখো আজ যেহেতু ষষ্ঠী ছিল, তাই ষষ্ঠীর পুজো করানোর জন্য বাবা ওই বাজার টাজার সমস্ত কিছু করে এনে স্নান টান করে এখানে বেরিয়ে পড়ছিলেন, ওই ষষ্ঠীর পুজো করাতে যাবেন মন্দিরে, সেই জন্য। বাবা আজ নিরামিষ খাবেন, কারণ উনি ওই ষষ্ঠীর পালন কিছুটা করেন সেই কারণে। আর ভিডিওর মাঝখানে তোমাদেরকে তো দেখাচ্ছিলামই যে একটা নিরামিষ সবজি রান্না করা হয়েছিল, তো ওটা ওই বাবা আজকে খাবেন, ওই জন্য সকাল সকাল সবার আগে আলাদা করে ওই সবজির তরকারিটা রান্না করা হয়েছিল। কারণ রান্না দিদি আসতে তো কিছুটা দেরি হবে, তারপর ওনারও কষ্ট হয়ে যাবে সমস্ত রান্না বান্না করে তার মাঝে সবার আগে নিরামিষ রান্না করার জন্য, ওই জন্য সবার আগে সবজির তরকারিটা রান্না করে নেওয়া হয়েছিল। তারপর বাবাকে টাটা করে দিলাম। আর সোনামার বাবারও জানো তো আজকে তো যেতেই হবে অফিসে, ছুটি তো শেষ। আর আজকের দিনটা ছুটি থাকলে ভালোই হতো, তবে কি আর করা যাবে, তাই একটু মন কেমন হচ্ছিল প্রথমের দিকে যে এত রান্না বান্না হচ্ছে মানুষটাই বাড়িতে থাকবে না। তো যাই হোক বিকেলের দিকে চলে আসবে।
আর আমি এদিকে সোজা চলে এলাম রান্নাঘরে। এখানে আমি চিংড়ির মালাইকারিটা বানিয়ে নিচ্ছিলাম। তো রান্নার দিদি আমাকে বেশিরভাগ জোগাড়টাই করে দিয়ে গেছিলেন। তারপর বাকি যে রান্নাটা বাকি ছিল, ওই চিংড়ির মালাইকারি করতে বাকি ছিল, মাটনটা রান্না করতে বাকি ছিল, এছাড়া পাবদা মাছের ঝাল বানাতে হবে ওটা বাকি ছিল। তো আমি এরপর এগুলো এক এক করে ধীরে সুস্থে করে নেব। তবে ধীরে সুস্থে নয়, চেষ্টা করবো একটু তাড়াতাড়ির মধ্যে করার, কারণ মেয়ে মেয়ে আমার ওদিকে ঘুমোচ্ছে, নয়তো ও উঠে পড়লে আমি রান্না বান্না করতেই পারবো না। তাই তাড়াতাড়ি করে একটু করে নেওয়ার চেষ্টা করছি আজকে। তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম আজকে রান্না বান্নাগুলো। ভাত, এখানে পমফ্রেট মাছের ঝাল আর পোনা মাছের ঝাল রান্না করা হয়েছিল। তারপর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম সমস্ত যা ভাজা রান্না করা হয়েছিল। এখানে ছিল আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর এখানে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি করা হয়েছিল। এছাড়া এগুলোই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম। তো ওর বাবা খেয়ে বেরিয়েছিল কিছুটা। আর এখানে পটল চিংড়ি রান্না করা হয়েছিল। তো রান্নার দিদি রান্নাগুলো বেশ ভালোই করেছিলেন। তারপর এদিকে আমি মাটনটা বসাবো বলে এখানে মশলাটা কষাতে দিয়েছি। তো এদিকে মশলাটা কষানো হতে থাক, ওদিকে আমি বরং এই আরেকটা কড়াই জেলে পাবদা মাছটা বসিয়ে নেবো। তো পাবদা মাছ বসিয়েও দিয়েছি। তো এই পাবদা মাছটা ভাজা হতে থাক, তো ততক্ষণে দেখি সোনামা কি করছে। আর এদিকে দেখেছো দিদি ভাইরাও চলে এসেছে। তো আমি রান্না করতে কতটা লেট হয়ে গেছি, এখন প্রায় ওই বারোটা পেরিয়ে গেছে। তো ওদের আসতেও অনেকটাই দেরি হয়ে গেল। আসলে জানোই তো ওই জামাই ষষ্ঠীর ব্যাপার, একটু সাজগোজ করে আসতে বেশ দেরিই হয়ে যায়। তো ওরা তো অনেকটাই রোদে গরমের মধ্যে এসেছে দুপুর দুপুর করে, তাই ওদেরকে সবার প্রথমে আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম। বললাম কোল্ড ড্রিঙ্কসটা আগে খাও, তারপরে নিয়মে যা খাবার আছে সেগুলো না হয় খাবে। দিকে দেখো আমার মেয়েকে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা মানে খাচ্ছিল, ওরা দেয়ও নি প্রথমের দিকে। তো ও নেওয়ার জন্য এমন ছটফট করছিল, তো ওর মুখের কাছে নিয়ে যেতে ও খাবার চেষ্টা করছিল, বাট ওকে তো দেওয়া যাবে না এগুলো, ও জাস্ট এরকম করতে থাক। তারপরে এখানে ওই নিয়মে আমাদের আছে না দই চিড়ে খেতে হয়, ফল সাজিয়ে দিতে হয় কেটে, তো সেগুলোর জন্য এই দিদিভাই একটা ছোট্ট বাটিতে দই আর চিড়ে মাখিয়ে নিচ্ছিল, কারণ এতটা দেরি হয়ে গেছে এখন আর পেট ভরে খেলে দুপুরের খাবার খাওয়া যাবে না। ওই জন্য বললো যে অল্প করেই না হয় মাখিয়ে নিই, ওখান থেকে ওই একটুখানি নিয়ম রক্ষার মতো খেয়ে নেব। তো এগুলোই বলা বলি চলছিল আমাদের মধ্যে। আর ওদিকে আমার মেয়ে দুষ্টুমিও শুরু হয়ে গেছে, তোমরা তো ভিডিওর ফাঁকে দেখতেই পাও রোজ ওর দুষ্টুমিগুলো। তো দিদিভাই এখানে ফল টলগুলো কেটে সাজিয়ে নিচ্ছিল। আসলে আমি রান্না বান্না করছিলাম, ওই জন্য বললো যে দাও আমাকে, আমি নিজেই করে নিচ্ছি, তুমি না হয় রান্না বান্নার দিকটা দেখো, তুমি একাও সব দিকটা পেরে উঠবে। আর বাবা যেই ওই সকালে পুজো করাতে গিয়েছিল না ষষ্ঠীতলায়, তো সেখান থেকেই ওই প্রসাদী ফুল বেলপাতাগুলো ওদের মাথায় দিয়ে দিচ্ছিল, কারণ ওদের জন্যই তো আজকের পুজো করানো, ওই জন্য সবার প্রথমে ওদের মাথাতেই দিয়ে দিচ্ছিল। আর আমার মেয়ে দেখেছো ওর পিসুর কোলে গিয়ে কেমন করছে।
তো চলো আর বেশি কথা বলবো না, এবার না হয় ওই জামাই ষষ্ঠীর যে নিয়মগুলো আছে ওগুলো করে নেওয়া হোক, কারণ অলরেডি অনেকটা তো দেরি হয়ে গেছে। এবার আমারও আবার রান্না বান্নাগুলো বাকি আছে, সেগুলো শেষ করে আমি রান্নাঘর পরিষ্কার করে একদম স্নান টান করে নেব। আর আমার মেয়েকে এখনও খাওয়ানোও হয়নি আর স্নান করানোও হয়নি, তো ওকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট দিয়ে তারপর স্নান টান করিয়ে দেবো। অনেকটা দেরি হয়ে গেছে আর রোদের জোরও অনেকটা বেড়ে গেছে, তো তাড়াতাড়ির মধ্যে চেষ্টা করব সমস্ত কাজগুলো শেষ করার। আর এখানে বাবাকে যে জামাগুলো দিয়েছিল সেগুলোই দেওয়া চলছে, একটা তো বাবা পরেই নিয়েছেন, আরেকটা দিয়ে দিল। তো চলো এবার না হয় এই নিয়মের খাওয়া দাওয়াটা শুরু করা যাক।
কি আমি কিছু খাবো তাহলে?
হ্যাঁ খাও খাও।
আচ্ছা।
হ্যাঁ, শুরু করো, তুমি শুরু করো।
বাবাকে একটু প্রণাম করে না বাদে বাবা।
হুম, তো এটা আগে করা উচিত।
ঠিক আছে, পরে করবো, ঠিক আছে পরে করবো।
না না, ঠিক আছে, তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে প্রণাম হবে। হ্যাঁ, পুরোটা আসছে না কেন? কিছু মনে।
হুম হুম পুরোটা আসছে, একবার তুলে নিয়েছি ওটা, ওই যে ওর চেন ধরে টানছে ওইসব করছে।
ফোনটা যাই তো। ও একটা ছবি তুললে ভালো হতো, তোকে স্টিল ফটো।
এরপর একদম সোজা চলে এলাম দুপুরের খাওয়া দাওয়ায়। আর আমাদের খেতে বসতে বসতে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই দুপুর আড়াইটে পেরিয়ে গেছে জানো তো। আর খাওয়া দাওয়া করে গল্প টল্প করে উঠতে উঠতে প্রায় সাড়ে তিনটের মতো বেজে গেছে, মানে ওই এক ঘন্টা ধরে যেন আমরা খাওয়া দাওয়া করছিলাম। এখানে খাওয়া দাওয়ার মধ্যে মেনুতে কি কি রয়েছে সেগুলো তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, তাই আর এই এখানে শেয়ার করলাম না।
মা, তুমি কোথায় যাবে এরপরে? কেন বসে থাক?
তো সন্ধেবেলায় ওর বাবা অফিস থেকে আসার পর বাবা মেয়ের কি দুষ্টুমি খুনসুটি চলছিল সেটা তো তোমরা দেখলেই। তো দেখো এরপর আমি চলে এলাম রান্নাঘরে। ওই বাবা তো আজ নিরামিষ খাচ্ছেন, ওই জন্য ওনার জন্য একটা নিরামিষ সবজি রান্না করছিলাম। আর আমাদের রাত্রের বিশেষ কোনো কিছু খাবার ঝামেলা নেই, কারণ রাত্রেবেলায় আমাদের জন্য ওই বাইরে থেকে বিরিয়ানি আনা হয়েছে। আর আজ জানো তো বিরিয়ানির দোকানে সে কি লাইন পড়েছিল, প্রায় এক ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে থেকে আমার বর বিরিয়ানি এনেছিল। আর সেদিন না বিরিয়ানির কোয়ালিটিটাও এতটাও ভালো ছিল না, মনে হয় জামাই ষষ্ঠীর দিন ওই বেশি অর্ডারের কারণে বিরিয়ানি ওরা খুব একটা ভালো বানায়নি। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। পরের দিন আবার নতুন আরেকটা ভ্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের কয়েকটা ফটো তোমাদের সাথে ভিডিও শেষে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও। চলো টাটা।